এই যে আজকে আমাদের কুলফি রানীর কি, আজকে আমাদের কুলফি রানীর প্রথম গোসল।
গোসল
আর প্রথম গোসল এই যে দুইটা
দুটাই আসতেছে।
ইয়েটা হচ্ছে রেখে দিয়েছি, এটাতে একটু গরম পানি করে নিয়েছি। আর এই যে শ্যাম্পু,
আর এখানে আছে একটা লাঠি, যাতে সে চুপচাপ থাকে।
আর এখন হবে
নিজে আগে আগে পানির মধ্যে চলে যাচ্ছে গাইস।
গোসল হবে এখন।
চুপচাপ থাকবি,
বিসমিল্লাহ, প্রথম পানি,
ধরো
বিসমিল্লাহ, প্রথম পানি দেওয়া হচ্ছে।
জবই
ওমা, কিছুই তো কয় না, আল্লাহ কিছুই করছে না।
কিছুই বলে না, পানি খাচ্ছে। হয়েছে, শুরু হয়ে যাবে।
এই নো, আগে ভালো করে ভিজাই নিতে হবে, বুঝছো? তারপরে একটু উঁচু করে ভিডিওটা করো। Thank you. দুইটাই সামলাচ্ছ। এবার তারপর শ্যাম্পুটা দেব। এবার শ্যাম্পুটা দিয়ে নি। এই চুপ থাক। পারবা, তুমি শুধু ইয়ে করো, ধরে রাখো।
লাঠি কুলফিরে ধরবো।
তুমি শুধু তোমার, না না না, তোমার শুধু দুইটা ইয়ে, তুমি দুইটা ম্যানেজ করো, আমি করতেছি। এই পিটাবো ধরে কিন্তু, পিটাবো ধরে কিন্তু।
আমরা আজকে শ্যাম্পু শ্যাম্পু করে গোছল।
কোন বাধাইছিস কোথার দিয়ে? কোন বাধাইছে বেটা?
থাক থাক, আমি পিটুনি দিয়ে দিবানি মাম্মাম রে। না থাক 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 থাক, তুমি আমার লক্ষ্মী বাবু। তুমি এটা কামড়াও, এটা কামড়া নাও, এটা কামড়াও, কামড়াও, এটা কামড়া, কামড়া, এটা কামড়া, কামড়া।
ফ্লফি কি করতো জানো?
কি করতো?
আর ওই যে আগে যেটা লিলিরে নিয়েছি দেখছো, লাল লিলি কি করতো?
হুম, কারোরটাই দেখিনি।
সে লিলিরটা তো তুমি দেখোনি, লিলিটা তো আমার মা জানে।
মাথাটা ধরো, মাথাটা ধরে।
দাবাও, এখানে উকুন আছে ওর, বুঝছো? কামড় না দেয় ভালো। লেজুটা দেখি। হাতটা দেখি, ওই হাত করিস
না, আমি তো করিনি। কামড়া কামড়া দাও, দাও।
তো, তুমি হাত দিও না, তুমি হাত দিও না, দিলে আবার হয়েছে না। পেটের কাছে, এবার পেটের কাছে একটু দিয়ে দাও, বেশি করাবো না, নাহলে ঠান্ডা লেগে যাবে। যে হারে ময়লা ফাতি লাগাইছো তুমি।
পানি দেবো?
না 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 না, পানি দিও না। দাঁড়াও, শ্যাম্পুটা কিছুক্ষণ থাকুক, না হলে ওই যে উকুনগুলা যাবে না। ছোট তোর পেটটা এমনি গায়ে
পেট লাঠির বেরোচ্ছে।
গরম পানি দিছে, তার জন্য কিছু করতেছে। এই থাক, গোসল দেবে না কিছু না, নোংরা থাকবে, চুপ থাক। তাও অন্য বিড়াল দিয়ে চুপ আছে না।
ফাইনালি গোসল শেষ কুলফির। ওইটার গাছ।
দেখো নিছো, ওকে দাও দাও মুসাও।
হ্যাঁ, এবার তোর ভুঁড়ি মুছাবো, দাঁড়া, তোর ভুঁড়ি।
উকুনগুলো দেখছো কেমনে বের হয়ে আসছিল?
থাম, এবার লেজোটা মুছে দি, একটু ইয়ে করে দিবা নাকি?
হেয়ার ড্রায়ারের আওয়াজ শুনেই তো ভয় পেয়ে চলে যায়। হেয়ার ড্রায়ার দিয়ে লিলিরে মুছতে গেছে। এই যে গোসল শেষ এখন, আর গোসল শেষ হওয়ার পর এখন খালামণির কোলে এখন তোয়ালে ফেসিয়ে মেয়াও মেয়াও করতেছিল এতক্ষণ।
খুব
এই যে এখনো মেয়াও মেয়াও করতেছে। হ্যাঁ, আজকে তুমি অনেক ভালো ঘুম দিবা। এই আজকে ওর প্রথম গোসল দিলাম, 2 মাসে প্রথম গোসল দিলাম ওরে।
একটু cat food দাও, খাবে।
আর এখন একটু 2 মাস 6 দিন, 2 মাসে প্রথম গোসল দিলাম ওরে।
2 মাস হয়ে গেছে। হ্যাঁ।
আর 6 না 7-8 দিন। তো গোসল দেওয়াটা খুব দরকার ছিল, যেহেতু ওকে ভ্যাকসিন দিব কিছুদিনের মধ্যেই, এজন্য তার আগে একটা গোসল দিয়ে দিলাম। এরপর আমরা হচ্ছে ওকে একটু খেতে দিলাম, খেতে না দিলে ওকে একটু ট্রিট দিলাম, খেয়ে নাও ট্রিট। আজকে আমাদের গোসল শেষ, আজকের মতো আমরা শেষ। আজকে আমরা গোসল দিয়ে ফেলছি। আজকে আমি জীবনের প্রথম গোসল দিয়েছি। কুলফি, আজকে কুলফি জীবনের প্রথম গোসল দিয়েছি। কত ফ্রেশ, কত ফ্রেশ, ওরে বাবা, সফটি সফটি, কত ফ্রেশ। কুলফি আজকে প্রথম গোসল দিয়ে দিছো? ও দিয়ে দিছো আজকে প্রথম গোসল। মজা লাগতেছে, ভালো লাগতেছে, শান্তি লাগতেছে, খুব শান্তি। সবাই বল, জানো গোসল দিয়ে খুব শান্তি। আজকে আমি সারাদিন ঘুমাবো, সারাদিন ঘুমাবো, খুব শান্তি গোসল করো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আমার গোসল শেষ, এখন আমি শান্তি মতো ঘুমো দিব। আর আমার আজকের গোসলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।